জি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশেই আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং, জলছাদ এবং হিট প্রুফিংয়ের কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি চিটাগং হালি শহরের বি ব্লকের একটি বিল্ডিংয়ে। তো আমি বরাবরের মতোই আপনাদেরকে নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদের কিছু ভিডিও দেখাই, এই জন্য দেখাই যে আমরা বিল্ডিং সম্পর্কে অনেক কিছুই এখনও অজানা আছি। আমাদের কোটি টাকার দিয়ে একটা গার্মেন্টস ফ্যাক্টরি ছাদ করি এবং কোটি টাকা খরচ করে একটি কোল্ড স্টোর করি, মসজিদ, মন্দির, গির্জা, অ্যাপার্টমেন্ট, হাউজিং সহ যে কোনো প্রপার্টিজের জন্য ছাদ, ওয়াল, বাথরুম, কিচেন এটা কতটা জরুরি, এটা ওয়াটার প্রুফিং করা, সেটাই আমি আজকে আপনার এই ভিডিওতে দেখাবো। তো আমি আপনাদের শুধু একটি রিকোয়েস্ট করব, অন্তত পক্ষে আপনার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কেননা এই ভিডিওতে ইতিপূর্বে আমরা দীর্ঘ 9 বছর হলো যে কাজটি করছি, এই কাজের সম্পূর্ণ ভিডিও আমরা করি নাই। তবে আমরা চেষ্টা করতেছি নতুনভাবে একটা ছাদে কিভাবে পানি পড়া বিল্ডিংয়ের সমাধান হয়, কিভাবে একটা ড্যামেজ বিল্ডিংকে নতুনভাবে রূপ দেওয়া যায়, কিভাবে একটা ড্যামেজ বিল্ডিং বা পানি পড়া বিল্ডিংকে আধুনিক প্রযুক্তিতে কাজ করে না ভেঙে টেকসই করা যায় এবং দীর্ঘমেয়াদী, এবং কিভাবে সামনে বৃষ্টির দিন যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের উপরে পানি জমে থাকে, এই ভিডিওতে এই কতটুকু ক্ষতি হবে বা এই কাজ করলে কতটা লাভ হবে সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো আমি আপনাদের বরাবরই যে বিষয়টা বলে থাকি, আপনারা ছাদের উপরে কখনোই ভুলেও বাধ্যাত্ম আমলের চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে আর ঢালাই করবেন না। কেননা এটাতে প্রথমত অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত এটা সর্বোচ্চ 5 থেকে 10 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। আপনারা একটা জিনিস জানেন কি, যে এটা দিয়ে ছাদ দিয়ে এটার এই জলছাদ দিয়ে পানি প্রবেশ করে, অর্থাৎ প্যাটিন স্টোন চিরফাট হলে সেইখান দিয়ে পানি প্রবেশ করে, বা টাইলস করলে ছাদের উপরে সেই টাইলসের ফুটিংটা কিন্তু 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সেখান দিয়েও পানি চুপ করে। পানি চুপ করে এই পানিটা কিন্তু জলছাদ, টাইলস বা মূল ছাদ এবং প্যাটিন স্টোন বা মূল ছাদের উপরে এবং এই প্যাটিন স্টোন জলছাদ বা টাইলসের নিচে অবস্থান করে। আপনারা কি এটা কখনো ভেবে দেখেছেন যে এই পানিটা কখনো রোদ্রে বা বাতাসে শুকায় না? তাহলে এই পানিটা যায় কোথায়? এই পানিটা মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার ছাদকে ড্যামেজ করে দেয়। ছাদের বিভিন্ন জায়গায় ক্র্যাক আসে, অর্থাৎ ফাটল আসে। রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়ালগুলা ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলানোর পরে দেখবেন ছাদের বিভিন্ন জায়গায় ক্র্যাক আসে, ফাটল আসে, ছাদের উপরে শ্যাওলা জমে থাকে। তো এই সমস্ত কাজগুলা যদি কিভাবে সমাধান করা হয় সেটা আপনারা জানতে হলে, দেখতে হলে এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন। ইঞ্জিনিয়ারিং ভাষায় আমরা দীর্ঘদিন হলো এটা রিসার্চ করার পরে আজ 9 বছর হলো এই কেমিক্যালের সন্ধান মিলছে। এবং এই কেমিক্যালটা দিয়ে প্রথমত আপনারা এখন যে ছাদের ভিডিওটি দেখছেন, এটাতে মানে আমি এতক্ষণ আপনাদের যে বিষয়টা বলছি, এই ছাদ দিয়ে পানি পড়তো এবং এক পর্যায়ে এখানকার ইঞ্জিনিয়ারিংগণ এটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই ছাদকে ভেঙে নতুন করে করার জন্য। সেখানে আমাদের এই ভিডিও ইউটিউবের মাধ্যমে, Engineering Technology BD YouTube চ্যানেলের মাধ্যমে এটাকে দেখে মালিক পক্ষ, এটা লন্ডন প্রবাসী, তিনি কল দিয়ে যখন কথা বলছে, কথা বলার পরে আমাদের কথা যখন শুনছে, শোনার পরে ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলাপ করছে, আলাপ করার পরে ইঞ্জিনিয়ার বলছে ঠিক আছে তাহলে আপনারা ট্রাই করেন। তো আমাদের যে সমস্ত কাজ করা আছে সেই কাজগুলা আমরা কিছু মোবাইল নাম্বার দিয়েছিলাম, সেখানে ওনারা কল করে যোগাযোগ করেছেন এবং ওনাদের থেকে জেনেছেন। জানার পরে আমাদের দিয়ে এই কাজটা করাচ্ছে। এবং এটা আপনারা দেখছেন, এটা অ্যাক্রোলিক কোটিং, 100% ওয়াটার প্রুফিং যে টানটা চলছে।
এটা 100% ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্য হলো এই ছাদকে এই কাজটি শেষ করার পরে আমরা 9টা লেয়ারে কাজ করি এবং এটা প্রথম কোট। এই প্রথম কোট চলমান অবস্থাতেই আপনি কোটটা শেষ হলে 20 থেকে 30 বছর পানি ছাদে বাঁধায় রাখতে পারবেন, এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না। তা আমার মনে হয় আপনারা অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কাজ করার পরে ছাদে পানি বাঁধাই দিয়ে আমি আপনাদের দেখাই দিই যে সমস্ত ড্যামেজ বিল্ডিং আছে। তো এই কাজের যে প্রসেসিংটা আমরা থাকি সেটা হলো ছাদের উপরে যে জলছাদ বা প্যাটিন স্টোন বা টাইলস করা থাকে, অর্থাৎ সিমেন্টের গোলা থাকা থাকে, সেইগুলো আমরা আগে উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে এই ছাদের উপরে আমরা 6 ইঞ্চি মেশিন আছে সেটাতে গ্রাইন্ডিং করি। গ্রাইন্ডিং করার পর আমরা এটাকে কিছু পরিষ্কার করি একদম সূক্ষ্মভাবে। আপনাদের আর একটা জিনিস জানা রাখি, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে ভিডিওতে পানি মেরে পরিষ্কার করে। আপনার এটাও সতর্ক করে দেই, পানি মেরে পরিষ্কার করলে এই কেমিক্যালটা টেকসই হবে না। আর আমাদের এই কেমিক্যালটা অন্য অন্য কোম্পানির কেমিক্যাল থেকে আলাদা, এটা দেখতে রঙের মতো, বাট এটা অ্যাক্রোলিক রাবার, এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং যে সমস্ত বিল্ডিংগুলা নষ্ট, ড্যামেজ বা ফাটল থাকে সেগুলো কিন্তু ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এবং এটা আমাদের হাফ ইঞ্চি পর্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা ভূমিকম্প থেকে অনেকাংশে সেভ করে। তো আমরা যে সমস্ত বিল্ডিংগুলোর ছাদ দিয়ে পানি পড়ে, জলছাদ নষ্ট হয়েছে, ওয়ালগুলো ভিজা থাকে, এই সমস্ত বিল্ডিংগুলোর ক্ষেত্রে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই 24 আওয়ার্স কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন। Engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD page আছে, engineering technology BD YouTube channel আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।